প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন যে সরাসরি চাকরি অর্থাৎ শুধুমাত্র মৌখিক পরীক্ষা দিয়েই আপনারা এই নিয়োগে আবেদন করে আর কি চাকরি করতে পারবেন। অর্থাৎ সরাসরি অর্থাৎ আপনারা এই নিয়োগের মৌখিক পরীক্ষা দিয়ে আপনারা চাকরিটা নিতে পারবেন। তো মৌখিক পরীক্ষার তারিখ এবং মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র নিয়ে যেতে হবে এবং আবেদনের ক্ষেত্রে যে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে ক্লিক করে দেবেন, আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার জরুরি প্রয়োজনে মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো সরাসরি আপনারা যদি চাকরি করতে চান তাহলে আপনারা যে আকিজ প্লাস্টিক্স অ্যান্ড আকিজ পাইপ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করছে। তো দেখতে পাচ্ছেন আকিজ গ্রুপ এর অঙ্গ প্রতিষ্ঠান আকিজ প্লাস্টিক্স অ্যান্ড আকিজ পাইপ লিমিটেডের কর্তৃক উৎপাদিত উৎকৃষ্ট মানের প্লাস্টিক পণ্য বিক্রয় ও বাজার সম্প্রসারণের লক্ষ্যে আকর্ষণীয় বেতন ও সুযোগ সুবিধা সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে অভিজ্ঞ ও যোগ্য সেলস অফিসারের নিয়োগ করা হবে। যোগ্যতা দেখতে পাচ্ছেন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক এইচএসসি, আর অভিজ্ঞতা পণ্য বিক্রয়ের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার, ফ্রেশ প্রার্থীগণ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বয়স বিশ থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। আঠারো থেকে আঠারো দশ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। উচ্চতা ন্যূনতম পাঁচ ফিট ছয় ইঞ্চি, সুঠামদের অধিকারী। বিশেষ যোগ্যতা কঠোর পরিশ্রমে বাংলাদেশের যে কোনো এলাকায় কাজ করার করতে ইচ্ছুক থাকতে হবে। ইন্টারভিউ অর্থাৎ ইন্টারভিউয়ের তারিখ দেখতে পারছেন সাত দশ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সিলেট ব্র্যাক লার্নিং সেন্টার, পীরের বাজার, পেট্রোল পাম্প, খাদিমনগর, সিলেট তিন হাজার তিনশো দশ, সকাল নয় ঘটিকা উপস্থিতির সময়। তবে দেখতে পাচ্ছেন যে আট দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বুধবার Chattogram the Elina hotel and suites, ছয়শো উনষাট স্টেশন রোড, চট্টগ্রাম, সকাল নয়টায়। তারপর দেখতে পাচ্ছেন সোমবার Rajshahi BRAC learning centre, airport road, ভগর ভগইল, পাবা, রাজশাহী, সকাল নয়টায়। Bogura Safeway hotel and resort, Charmatha, Santahar road, Bogura, সকাল নয়টা। তারপরে আঠারো দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আকেজ হাউস, একশো অষ্টানব্বই বীর উত্তম শওকত সড়ক, তেজগাঁও এলাকা, ঢাকা, সকাল নয়টায়। তো বেতন ভাতা অন্যান্য সুযোগ সুবিধা দেখতে পাচ্ছেন। আকর্ষণীয় বেতন ও যাতায়াত ভাতা, টিএডিএ, বিক্রয়ের উপর প্রতি মাসে কমিশন সহ বিভিন্ন রকমের ইনসেন্টিভ সুযোগ ও সব ভাতা, প্রতি বছর বেতন বৃদ্ধি, দক্ষতা অনুযায়ী পদোন্নতি এবং চাকরি স্থায়ীকরণের পর প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। অভিজ্ঞতা সম্পন্ন আগ্রহী প্রার্থীগণকে জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং সকল পরীক্ষার মূল সনদপত্র ফটোকপি ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অভিজ্ঞতার সনদ সহ অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে প্রযোজ্য। ইন্টারভিউয়ের এর উল্লেখিত ঠিকানা নির্ধারিত তারিখ ও সময়ের মধ্যে সরাসরি উপস্থিত হয়ে মৌখিক পরীক্ষার অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। প্রার্থীগণকে অবশ্যই ইন্টারনেট সংযোগ স্মার্টফোন ফোন রাখে সঙ্গে রাখতে হবে। আর অধ্যয়নরত ইন্টারভিউ অংশগ্রহণ না করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। ইন্টারভিউর অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। অর্থাৎ ওয়ার্কস ইন ইন্টারভিউয়ের মাধ্যমে আপনার এই চাকরিটা হয়ে যাবে। যাদের চাকরি প্রয়োজন তারা এই নিয়োগে আর কে আকিজ প্লাস্টিক্স লিমিটেডের আপনারা এই কোম্পানিতে চাকরি করতে পারেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।